আমরা সবাই এক জায়গায় মিলে কাজ করতেছি, আমরা সহপাঠীরা। আপনারা দেখতে থাকেন কাজের মানে অভিজ্ঞতা এবং তাদের আকর্ষণ, মানে মনে একটা ফুর্তি কিরম আছে। দেখেন তারা কাজ করতেছে। আমি তো কাজ করে কিরম লাগতেছে, এদিকে আছে,
আজকে কাম করে
জলদি আও, জলদি আও, আইতাছে, এক মিনিট। কাম করে কিরম লাগতেছে অল্প কও।
আজকে কাম করে পুরা ভাল লাগছে আঙ্গুরে। সবাই পাল্লা পাল্লি করে কাম করতেছি, কের মতন কেউ কম আগ বাড়ি নাই, সবাই পুরা আগ বাড়ছি। তার মানে একজন মানুষ দুই বস্তা করে সিমেন্টের মশলা পুরা দিছি। এই আরো মোটামুটি দুই ঘন্টা টাইম আছে। এই দুই ঘন্টা টাইম মনে এখন কত কতখানি মশলা ফুরায়।
মানে বাজি সিস্টেম চলতেছে, এদিকে আছে মানে আবার আর এদিকে মিস্ত্রি আছে, দেখেন খালি এক জায়গায় না, এই যে দেখেন ওই যে কাজ করতেছে, এইদিকে কাজের ইটে দেখাই দিতেছি, এই যে এদিকে দেখেন মানে দেখা যায় না ভালো করে আন্দার, দেখছেন? এই যে দেখেন কাজ করতেছে, মানে ফিনিশিং নামাইতেছে প্লাস্টার। আর এদিকে মানে এই রুমটায় ওলা টাইলস লাগাবো, মানে অল্প ডিজাইন করে কাটিং করে থেকে গেছে, মজা হয়েছে। দেখেন।